একদিন এক যুবক গ্রামের এক বিজ্ঞ আলেমের কাছে এসে বলল, হুজুর, আমি এত পাপ করেছি যে আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। এ কথা শুনে বিজ্ঞ আলেম একটু মুচকি হেসে বললেন, তুমি কি জানো, সাগরের পানি যদি মাটিতে পড়া এক ফোঁটা কালি শুষে নিতে চায়, তবে কি তা সম্ভব? যুবক বলল, না হুজুর। আলেম বললেন, তোমার পাপগুলো সেই এক ফোঁটা কালির মতো, আর আল্লাহর রহমত সাগরের পানির মতো। যদি তুমি তাওবা করো, আল্লাহ সব মাফ করে দেবেন। এই কথা শুনে যুবক কাঁদতে কাঁদতে তাওবার জন্য হাত তুলে বলল, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমি আর কখনো পাপে লিপ্ত হব না। শেষ বার্তা, আল্লাহর দরবারে তাওবা করতে দেরি করবেন না, তার রহমত সীমাহীন।
যখন মানুষ পাপে লিপ্ত থাকে, কন্টিনিউয়াসলি পাপ করতে থাকে, তার হায়াতের বরকত কমে যায়। আর যখন মানুষ কন্টিনিউয়াসলি নেক কাজ করতে থাকে, ভালো কাজ করতে থাকে, তার হায়াতের মধ্যে বরকত হয়। সময় আপনার আমার জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো ব্যক্তি যদি তার হায়াতে তার সময়ের মূল্য বুঝতে পারে প্রকৃত অর্থেই, সে কি কখনো ঘন্টার পর ঘন্টা রাস্তাঘাটে আড্ডা মারতে পারে? অনলাইনে সময় নষ্ট করতে পারে? চায়ের দোকানে আড্ডা পিটাতে পারে? বান্ধবীর পেছনে সময় ব্যয় করতে পারে?